কিন্তু tamam যে সারা দহিসি কিছু তোমরা এর আরাদি তোমরা তোমরা রাখতে চাই না তোমাদের মা-বাবকে কষ্ট দিয়ে গৃহ ত্যাগ করতে করাতে চাই না মা-বাবকে সেবা করবে শ্রী পুত্রকে সেবা করবে প্রতিবেশী এসে সেবা করবে তারপর নিজেদের কাজ সুন্দরভাবে স্বচ্ছভাবে করবে হিন্দু গুইরাগী তোমাদের করতে চায় না তোমরা জ্ঞান হিক ভিক্ষু জ্ঞান তোরা সেইভাবে তো আর সেইভাবে আর কিচ্ছু বলার দরকার নাই তার তারা হচ্ছে স্বামীও পর স্ত্রীও পর দুইটা পর একাত্র হইয়া চিরকাল আপন হয়ে আছে মন্ত্রের মাধ্যমে আসিল চক্রবর্তী হইলো ভট্টাচার্য আসিল বাপ হলো দত্ত মোহন মহন্ত্রের কথাবার্তাই তো এই বর্ষ অনুদান বিদবেদাশি বেলা বর্ষ পুত্রান্তর পরিবর্তন কেকি আসিলা চক্রবর্তী নিজা আঠে মুগার্জী আছিল মেবে আসরত চক্রবর্তী হয়ে গেল মুগার্জী মন্ত্রে তন্ত্রে যদি কথাবারতে মুগার্জী হইতে পারে তাহলে আমার দীক্ষা মন্ত্রে কেন আমার বাবার পেটের বাচ্চা তোরা হবে না সে তোরা এই পেটের বাচ্চা হোক মার বুকের মাস পান করে মার বুক পেনশন মানি যে খেয়ে ফেলে যার উপায় করছে আমার বাপ বেটিরা আমার সন্তানের তাদের উপর নির্ভর যারা নির্ভরকারী নির্ভরশীল তাদের রক্ত আমি খাবো এই নিয়েও খারামি হব সুতরাং তোমরা সেইভাবে প্রস্তুতি নেবে বাপ বেটা বেটাই থাকবে থই চোর হই পদ হই বাপ বদমায় আমার সন্তানের বিরুদ্ধে যে যা খুশি বলে বলুন আমি তাদের তাকে তৈরি করার সুযোগ শত্রু বন্ধুর কাজ করে শত্রাই সমস্ত গলতি ধরিয়ে দেয় তোমরা প্রস্তুত হওয়ার সুযোগ পাবে তাই সেইভাবে কাজ করবে সেইভাবে চলবে তারই দীক্ষা সেই দীক্ষাটুকুরু যেই স্মরণ করবে বাবার দেওয়া নাম এই সুরে হচ্ছে রক্তের কাজ মহাপ্রভু গরঙ্গরে এই নির্যাতন পেয়েছে নির্যাতিত হয়েছিলেন তার ভক্তরা হয়েছিলেন ঘরে বাড়িতে কিন্তু আশ্চর্য তার হাজার হাজার লক্ষ ভক্ত গৌর সারা জানত না হরি তোমার ছাড়া আমরা জানি না আমরা রাস্তায় থাকি জলে থাকি আগুনে থাকি ক্রমাগত প্রাণ হয়ে থাকতে যেন পারি তাই গৌর হরি আজও নবুদ্দেবের বুকে দুই হাত করে চুলেই তো আছে সেই শত্রুরা কোথায় চলে গেলো বলে তাই তার তো আমি শ্বাস রক্ত তোমরা জানো নিচ্ছি নাকি তার রক্ত নিয়ে আর তোমাদের কাছে উপস্থিত হয়েছি গৌড়হরির মা আর আবার মা এক মাপের ঘরে। তাই তাই রক্ত এই রক্ত বেমায় রক্ত নয় এই রক্তে তোমাদের এক রক্ত করেছি কানে দিনেই ভাবে দেয় নিম্নে ঔরসে জন্ম আর এইভাবে দেয় এই ঔরসে জন্ম এই কানে দিয়া জন্ম দিয়ে দিয়ে দেয় এক রক্তের পরে তাই এই রক্তের মর্যাদা রক্ষা করবে এবং সেইভাবে চলবে ও সেই স্পর্শে তোমরা আগেও যাবে কে কি বললো না বললো এই গঙ্গা যত আবর্জনা ফেটে যায় হিন্দুদের কাছে গঙ্গা অপবিত্র হয়েছে হয়নি তাই বাবার উপর দিয়া ঝড় যাচ্ছে ঝাপটা যাচ্ছে অপবাদ যাচ্ছে কিন্তু বাবার উপর দিয়ে যাচ্ছে বাপ বেটা বেটি তোমাদের আমি এইভাবেই বুকে রেখেছি আর আবার কোনো কাজ নাই তোমাদের দা শুধু দিয়ে দিলাম কানে যতটা পারো করবা বাপ তোমাদের শুধু কাজের জন্য অপেক্ষা করবে না এই জব দিয়ে তোমাদের সিদ্ধি মুক্তিতে নেবে না বাপ যদি বেটা হয়ে থাকে তোমাদের বাপ হ্যাঁ আর সেই ইঞ্জিন তো একটাই থাকে হ্যাঁ পিছনের যে সত্যি থাকে না হ্যাঁ চাপাবো আর ইঞ্জিনে টেনে নিয়ে যাবে যেখানে তোমরা সেখানে ইঞ্জিন যেখানে তোমরা সেখানে অসুবিধা কি আছে যদি কিছু পারি টেনে নেব আমি একা সুখ ভোগ করতে চাই না যদি করতে হয় বাপ বেকার নিয়েই করবো আর একা আমি গিয়া ঠেলে দিয়ে চলে যাবো এক কথা সংগ্রাম সংগ্রাম তাই তোমরা এই কথাই বলবো সে আমরা যে আমাদের সংগ্রাম বলো আমাদের সংগ্রাম